হ্যাঁ, এখন থেকে আপনি চাইলে নিজেও Canva owner account create করতে পারবেন। আপনি ফেসবুকে বিভিন্ন জায়গায় অ্যাড দেখে থাকবেন যে Canva Pro sell দিচ্ছে, আবার কেউ কেউ Canva owner account sell দিচ্ছে। আপনি এটা দেখে আপনার মনে হতে পারে যে আমি যদি Canva owner account create করতে পারতাম। তো আপনি কীভাবে Canva owner account create করতে পারবেন এই সম্পূর্ণ মেথডটা আমি আপনাকে শিখিয়ে দেব। তো আমার যে দেওয়া যে Whatsapp নাম্বারটা দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে বা আমার কমেন্ট বক্সে দেওয়া আছে, আপনি এখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন Whatsapp এর মাধ্যমে। আমি আপনাকে শিখিয়ে দেবো কীভাবে ওনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। আপনি বিভিন্ন পেজের অ্যাডের মাধ্যমে দেখতে পারবেন যে একটি ওনার অ্যাকাউন্ট সেল দিচ্ছে 500 থেকে 1000 টাকা। তো এটা কীভাবে ক্রিয়েট করতেছে তারা, এই সম্পূর্ণ প্রসেসটা আপনি আমার মাধ্যমে শিখতে পারবেন। তো দেখেন, একটা ওনার অ্যাকাউন্ট যদি সে 500-600 টাকা করে সেল দেয়, 1000 টাকা আমি ধরলাম না, প্রতি মাসে যদি আপনি দৈনিক একটা করে অ্যাকাউন্ট সেল দেওয়ার ট্রাই করবেন, যদি আপনি প্রতি মাসে 30টা অ্যাকাউন্ট সেল করতে পারেন তাও এখান থেকে 18,000 টাকা ইনকাম করতে পারবেন। তো আপনি যদি চেষ্টা করেন প্রতি 2টা 3টা অ্যাকাউন্টও সেল করতে পারবেন। যেহেতু যারা অনেকে প্রো সেল করে তারা একটা অ্যাকাউন্ট থেকে 500 জনকে অ্যাক্সেস দিতে পারে। তো একটা অ্যাকাউন্ট যদি সে 500 টাকা দিয়ে ক্রয় করে 500 জনকে সে অ্যাক্সেস দেয়, আপনি হিসাব করেন 500 জনকে যদি 50 টাকা করে সে সেল দেয় 25,000 টাকা সেল করতে পারতেছে। তো সে অবশ্যই এই অ্যাকাউন্টটা কারো কাছ থেকে কিনে নিতেছে ওনার অ্যাকাউন্টটা। তো আপনি অ্যাকাউন্টটা নিজেই ক্রিয়েট করতে পারবেন। আপনি নিজে ক্রিয়েট করে আপনি নিজেও খুচরা সেল দিতে পারবেন, অথবা আপনি ওনার অ্যাকাউন্টটা কারো কাছে নিজেই সেল দিতে পারবেন। তা আপনি চাইলে ওনার অ্যাকাউন্ট সেল দিয়েও ইনকাম করতে পারেন এবং আপনি Canva Pro sell দিয়েও ইনকাম করতে পারেন। আমি আপনাকে আমার একটা স্ক্রিনশট দেখাচ্ছি, ওয়েবসাইট থেকে স্ক্রিনশটটা নিয়েছি। দেখেন এখানে উনি একটা Canva owner account create method শিখেছে 4990 টাকা দিয়ে। তো আপনি আমাকে 4990 টাকা দেওয়া লাগবে না, আমি সামান্য কিছু ফি দিয়ে আপনাকে আমি এটা শেখাবো। তো এটা কীভাবে শিখবেন আপনি সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাকে দেখিয়ে দেবো। আপনি শুধু আমার Whatsapp নাম্বারটা দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন। আপনি বুঝতেই পারছেন যে বর্তমানে যে ক্যানভার যে বিজনেসটা, এটা একটা খুব ভালো একটা বিজনেস। খুব সামান্য পুঁজি দিয়ে অনেকেই ভালো প্রফিট করতেছে এখান থেকে। তো এটা আপনিও করতে পারবেন। আপনি জাস্ট যদি আমার থেকে একবার শিখে নেন, আপনি নিজেই নিজেই অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং অন্যদের কাছে সেল দিতে পারবেন। তো আর দেরি কেন, যত দ্রুত সম্ভব আপনি আমার Whatsapp এ যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।